সকাল মাহি বিড়ালকে ডাকছে আয় আয় করে।
হ্যালো
মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, জামা কাপড় একদমই শুকাচ্ছে না। আর মাহি কিন্তু বৃষ্টিটা ভীষণ পছন্দ করে, বৃষ্টি হলে যে তার কি আনন্দ হয়।
তো এ দেখো কি করছে, এখনো বড় হয়ে গেছে। দেখো এই জায়গাটায় উঠে গেছে একা একা, উঠে উঠে দাঁড়িয়ে আছে, ওদেরকে দেখেছে। চলো।
মাহি তার বড় বড় দিদিদের দেখেছে এই জায়গাটা উঠতে রডে, তার জন্য ও দেখো ওদের দেখে শিখেছে। আসলে বাচ্চারা না বড়দের অনুসরণ করে।
হ্যালো হ্যালো, হ্যাঁ না, হ্যালো হাই, চলো টাটা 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 বলো, বাবাই। এতক্ষণ ধরে বলছে আয় আয় আয়, আমি বলেছি যা যা, এখন বলছে যা, আয় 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 করে ডাকছিল। আয় ম্যাও আয়, মুখে বলো ম্যাও আয়। ওই দুজন অতিথি বসে আছে মাছ খাওয়ার জন্য। আজকে আমাদের মাছ রান্না হয়েছে না, এই যে। হুম, আয় আয়, যাও যাও বাড়ি যাও, আমরা মাছ দেবো না, যাও বলো, যাও যাও চলে যাও। যাও যাও চলে যাও। আসলে এত বিড়াল ভাস ভালোবাসে, ঘর থেকে যেন চলে চলে আসে, কখন যে কি দুর্ঘটনা ঘটে যায়। ঠিক আছে, বিড়ালকে টাটা করে দাও, টাটা। এবার তোমরা চলে যাও, চলে যাও। তাড়াচ্ছে আমার, ও তাড়াচ্ছে। এতক্ষণ ডাকছিল, এখন আবার ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মাম্মা চলে আয়, তাড়াতাড়ি আয় মাম্মা, পাপা ফোন করেছে, তাড়াতাড়ি আসো, নাহলে বিড়ালের কাছে দাঁড়িয়ে থাকবে জানো। বিড়াল যদি এসে কামড়ে দেয়, বিড়ালকে গিয়ে আদর করে, নাক চোখ মুখ ধরে টানাটানি করে, কি যে যন্ত্রণা। মাথায় দিয়ে বিড়ালকে ডাকতে আসছে, আয় আয় করে। মেয়া কই?
লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।